আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াতাযাক্কা। এ পয়গম্বর, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আপনার দরবারে বসে, আপনি কেন চেহারাটা পিলা করেন? আপনি জানেননি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মর্যাদা আমি আল্লাহর দরবারে কত বেশি। আর যে নালায়েকগুলোর জন্য, যে নাদানগুলোর জন্য আপনি তাকে দূরে সরাইলেন, এগুলোর অন্তরে মোহর মারা, দুনিয়া উল্টায় গেলেও এরা মুসলমান হবে না। এগুলো বাটফার, এগুলো কি বাটফার, সিটার, দান্দাল, এগুলো মুসলমান হবে। ঠিক যখন গরিব সাহাবীদের বেলায় আল্লাহ পাকের হাবিব যখন সিদ্ধান্ত নিলেন, এদেরকে যদি কিছু সময় আমি দূরে সরাই রাখি তাহলে মক্কার কাফের মুশরিকরা ইমানদার হবে। আল্লাহ নবীকে ডাক দেয়া কয়, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি। ও নবী, তাদেরকে আপনার দরবার থেকে সরায়েন। এরা এমন বান্দা, এরা সকাল নাই সন্ধ্যা নাই, সব সময় এরা আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। এই কোরআন যেই ছেলেটা সিনার মধ্যে সংরক্ষণ করে, এই ছেলেটার মর্যাদা কত, এই সিনাটার দাম কত। আল্লাহ তাআলা তার সিনাটার দাম অনেক বাড়িয়ে দেয়। আর এর বরকত তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তার সাথে যাদের সম্পর্ক, মোরাদিয়া মাদ্রাসায় পড়ছে, মোরাদিয়া মাদ্রাসা এই ছাত্রদেরকে যারা লজিং রাখছে, যারা দুই লোকমা খাওয়াইছে, কারণ এই ছেলের সাথে তো তার আত্মীয়তার সম্পর্ক নাই, জানা নাই শোনা নাই। মাস্টার আব্দুর রহমান সাহেব গিয়ে বলছে যে এই ছেলেটারে একটু আপনার বাড়িতে লজিং রাখেন, বাস আপনি এই কথার পরিপ্রেক্ষিতে একটু লজিং রাখছেন, দুই লোকমা খাওয়াইছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কিয়ামতের ময়দানে বলবে যে এই হাফেজের আলেমের লজিং দাতা কেন? তারাও ডাক দেয়। কেন? সেও হাফেজ হওয়ার পিছনে, তার ইলমি দ্বীন অর্জন করার পিছনে তারও অবদান। যদি এখানে বোর্ডিং নাই, পাড়ার মানুষ যদি তাদেরকে জাগির আর লজিং না রাখত, এই ছেলেগুলো এখানে লেখাপড়া করতে পারত, সে দূর দূরে শ্যামপুর গিয়ে খায়া খাওয়া দাওয়া করে আসতে পারত, কিশোরগঞ্জের দিকে আসতে পারত। তাইলে যারা যেইভাবেই সম্পর্ক রাখে তারাই দামি হয়। কেন? জিনিসটা দাম। কার কালাম? আল্লাহ।
কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুন খামিসা ওয়া তাহলিক। আল্লাহর হাবিব বলেন, তোমার যদি সম্ভব হয় তুমি আলেম হও, তাও যদি সম্ভব না হয় আলেমের ছাত্র হও। এটাও যদি সম্ভব না হয় তাইলে সহযোগিতা করো, লজিং রাখো, দশ টাকা বিশ টাকা মাদ্রাসায় দাও, তাদের একটু সুবিধা করে দাও। তাও পারো নাই তাইলে দূরে থেকে মাদ্রাসার তালেব ইলমদেরকে ভালোবাসো। পঞ্চম নম্বর কাতারে যায় না, মাদ্রাসা নিয়ে কটূক্তি কইরো না। মাদ্রাসার আলেম ওলামা, মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে কোন রকমের কোনো খারাপ মন্তব্য করো না। যদি তা করো তাইলে দুনিয়া তো তুমি হালাক, পরকালেও হালাক, দুনিয়াও যাবে পরকালেও যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ ডাক দিয়া বলবে, না ফরমান, এ গুনাহগার, তুই কেন এই মাদ্রাসার ছাত্রের সঙ্গে দুশ্মনী রাখলে? মাদ্রাসার ছাত্রের সঙ্গে তুই কেন শত্রুতা রাখলি? সুজা তোর ঠিকানা জাহান্নাম। আমার মাদ্রাসা অনেক আগের ঘটনা, ছোট ছোট বাচ্চারা মসজিদে নামাজ পড়তে যায়, তো বাচ্চা তো বাচ্চাই, এরা মনে করেন এই যে এখানে মাহফিলে বসা দেখেন না, এরা কিন্তু অপশন না, একজনের সাথে আরেকজনের কথা বলে, কারণ বাচ্চা তো বাচ্চাই, বাচ্চাদের কোনো হিসাব আছে? এরা একটু গোতাগুতি না করলে একজনের সাথে না করলে দেখবেন মসজিদে গিয়া দাঁড়ায় দাঁড়ায় একটা বুইড়া আঙ্গুলে আরেকটা টিপ দেয়, ঠিক না? ঠিক না? কারণ যেটা চুপচাপ নামাজ পড়তেছে এটা বৃদ্ধ আঙ্গুলে একটু টিপ না দিলে তো হ্যাঁ নড়াচড়া করবো না, তখন এটা আবার উল্টা টিপ দেয়, এ কিন্তু শুরু হয়ে গেল মারামারি। এরপরে পায়ের থেকে আসে হাতের মধ্যে, হাতের থেকে যা বডির মধ্যে, বডি দিয়ে লড়ালড়ি শুরু করেন। পাশে যে এক বড় বেটা দাঁড়াইছে, এই বেটার হেডের ধাক্কে ধাক্কে ওই বেটা নামাজ হইতেছে না। এখন কি করবেন, এরা তো ছোট মানুষ, এরা তো বুঝে না। এরকমের আমার মাদ্রাসার দুই একটা ছাত্র, ছোট ছোট ছাত্র একটু মারামারি করছে। করছি কি, একজন জেন্টলম্যান, মানে হে মাদ্রাসার ছাত্ররে দেখতে পারে না, আবার এনে দেখছে একটু এমনি নাসুন না বুড়ি আরো পাইছে ডুলের বাড়ি, হ্যাঁ নামাজ পড়ে মাইরা দিছে এক থাপ্পড়।
থাপ্পড় দিছি পরে আরো দুইজন মুসল্লি আসলে এরা মাদ্রাসা ছাত্রদেরকে মহব্বত করে, ধরে ফেলাইছে। ধরে খুব প্রিন্সিপাল সাহেবের রুমে নিয়ে যাবো। আপনি থাপ্পড় দিলেন কি লেগে? দুষ্টুমি করছে, দেখেন দুষ্টুমি করছে, তা ঠিক আছে। নামাজের পরে আমি আমার অফিসে ঢুকছি, পরে দেখি যে আসামি লয়া পুরা এলাকার মানুষ যে ঢুকছে, কেউ এক একজন এক এক স্লোগান ধরে বান্ধেন হুজুর বান্ধেন, আরেকজন করতেছে হুজুর আচ্ছা তাহলে লাগান কয়েকটা। আরে বাবা কি হয়েছে আগে শুনি। হ্যাঁ সব দ্বারা হুজুর আমাদের সামনে হ্যাঁ বিচার করে। আমি বললাম আপনি কি করছেন? হুজুর আপনার কিছু ছাত্র একটু দুষ্টুমি করছিল, আপনি কি করছেন? আমি একটা থাপ্পড় লাগলাম। ইয়া আপনার এত বড় সাহস, এখন আমি যদি এদের কাছে সাইরা দিই আপনার অংশ রাখবো না, সিমরাই শেষ করে দিই। আপনি এই কাম করলেন কি লাগে? ও দুষ্টুমি করছে। তা আমি কই দুষ্টুমি করছে, আপনি এই বয়সে কি ল্যাংটা আসিলেন না? আপনার এই অফিস আদালতে কাপড় চোপড় আসিল? আর কথা কয় কন, কাপড় চোপড় আসিল কন না। এই যে বাচ্চাটা সুন্দর পায়জামা পাঞ্জাবি পইরা এই যে নামাজে দাঁড়াইছে, এটা শুক্রিয়া সারা জীবন আপনি আদায় করতে পারবেন। এই বয়সে তো আপনি খেলছেন, এর কিল মারছেন, এর ঘুষি মারছেন, এর গাছের বুড়ি বাইরে খাইছেন, এর গাছের আম বাইরে খাইছেন। আমার ছাত্রগুলো তো এগুলো করে নাই, তো একটু দুষ্টুমি করতেছে, ছোট মানুষ, হ্যাঁ আপনি কামটা করছেন, ছাত্র দেখতে পারেন না, তাই না? আ বাহির থেকে তো স্লোগান একটা বলা, হুজুর কথা না, আগে হাত ব্যবহার করেন, করে রাখেন, হাত ব্যবহার করলে হবে না। এইবার বেগতিক অবস্থা দেখে আমার পায়ে বেড়ে গেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে। সাবধান, জীবনে কোনোদিন এই মাদ্রাসার ছাত্রদের গায়ে হাত তোলেন না, এগুলো নবীর মেহমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, ইন্না রিজালান ইয়াতুনা মিন আখতারিল আলাম ইয়াতাফাক্কাহুনা ফিদ-দ্বীন ফাস্তাউসু বিহিম খায়রা। এ পশ্চিম পাড়ার মানুষ, এ সাতিয়ানের মানুষ, এই মাদ্রাসার ছাত্রগুলো কিন্তু আল্লাহর নবী বলতেছেন যে এটি আমার মেহমান। সুবহানাল্লাহ। কার মেহমান? আল্লাহর নবীর মেহমান। সুবহানাল্লাহ। নবীর মেহমান কি দামি না বেদামি? তোমাদের এলাকায় আসছে কোরআন শিখবার লাই, এলমে দিন শিখার জন্য আসছে, পারলে দুই লোকমার ডাল ভাত খাওয়ায়, মহব্বত করো, আধা গ্লাস দুধ দিও, একটু ভালোবাসো, তাইলে এই পোলাটা যখন কিয়ামতের ময়দান আল্লাহ বলবো জান্নাতে যা, তখন আমার জাগিরদার কই, জাগির পিডি কই, আর সারা জান্নাতে যাবো। সুবহানাল্লাহ। কা বানানো কথা না, কোরআন হাদিসের কথা। সেদিন কিন্তু আপনার যেই ছেলের জন্য আপনি লাখ লাখ টাকা খরচ করছেন, বিদেশে পাঠাইছেন দশ লাখ টাকা খরচ করে, পরে খালি হাত ফেরত হয়েছি, এই ছেলে এই কথা কিন্তু মনে রাখবো না যে আমার বাপে দশ লাখ টাকা খরচ করে আমার বিদেশে পাঠাইছে। আপনি যখন কইবেন যে বাবারে আমি একটা নেকির লাগে আটকা বেড়ে গেছি, দিবিনি, তো ছেলে আপনারে কব তুমি যে আমার বাপ দলিল টলিল আসিনি, সি এস আর এস কতিয়ান কিছু আছে টাছে, সুবহানাল্লাহ কইবেন না? অর্থাৎ সুজা আপনার বাপ বলে স্বীকার করতো না। কোরআনের কথা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ কোরআনে বলেন, তোমার আলুদের আদরের সন্তান, তোমার কলিজার টুকরা সন্তান তোমাকে বাপ বলে স্বীকার করবে না, তোমাকে মা বলে স্বীকার করবে না, কেউ তোমাকে আপন বলে স্বীকার করবে না। ওই যে কিশোরগঞ্জের থেকে, শ্যামপুর থেকে, বাকার থেকে, আরো দূর দরাজ থেকে মুরাদিয়া মাদ্রাসায় যেই ছেলেটা তোমার ঘরে খাইয়া তোমার ঘরে লজিং থাইকা কোরআন শিখছে, কোরআনের হাফেজ হয়েছে, আল্লাহর কসম, আল্লাহ পাক যখন তাকে বলবে, এ হাফেজ যা যা, তোর জন্য আমি ছয় হাজার ছয়শত ছেষট্টি তলার টাওয়ার বানাইলাম, তুই ওখানে যা, ওখানে গিয়ে তুই আরামে বিচরণ কর। সুজা বলবে, না না, এই মুরাদিয়া মাদ্রাসায় পড়েছি, এখানকার পাড়ার মানুষগুলো আমাদের আদর করছে, আমাদেরকে খাওয়াইছে, আমাদেরকে যত্ন করছে। এদের তো বাম কাতারে দেখা যায়, এদেরকে বাম লাইনে দেখা যায়, তাদের গুনার কারণে এরা বাম কাতারে বসে আছে, বাম কাতারে দাঁড়িয়ে আছে। আল্লাহ, আমার এই জায়গাদার ছাড়া, আমার এই লজিং মাস্টার ছাড়া তোমার জান্নাতে যাব না। আপনি চিন্তা করছেন ভোলাই কি কয়, তুমি যে বাপ সি এস আর এস খতিয়ান আসেনি, আর হাফেজে কোরআন কয় আল্লাহ এর ছাড়া আমি জান্নাতে যাব না। এবারে আমার খানার টাইমে, দুপুরের টাইমে, সকালের টাইমে, রাত্রের টাইমে আমাদেরকে এইভাবে সুন্দর করে খাওয়াইছে। এই পোলাবানগুলো কেডা ফুটকা পড়াইতেছে, এটা একটু একটু ইয়া করেন, থামান। এরা আমাদেরকে আদর করে যত্ন করে দুই লোকমা খাওয়াইছে। মুন্সি বেটা আইছে, খানা দাও, সব কাম কাজ ফালায়া লজিং বিডিরা খানা দিছে, ঠিক না? বলে এই বেটার টাইম না, এই বেটা মাদ্রাসা যায় পড়তো। আরে এটা কি ফোটাইতেছে, এটা একটু দেখেন না বাচ্চা কাচ্চা। আল্লাহ আল্লাহ, কোরআনের মাহফিলে শয়তান তো অবসর থাকতে পারে না। ছোট ছোট বাচ্চাদের উপরে যায় ভর করছে। বলে বুড়া মানুষ তো কিছু করবে না, যেভাবে আয় শুনতেছে বয়া রইছে, ফোলাবাইনগুলোর উপরে যায় ভর করছে। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করে। মুন্সি বেটারে সেটা খাবার দিবার লেগা কাম কাজ ফালাইয়া দিছে, লস না, এটাই কামে লাগবে। সুবহানাল্লাহ।
দুই লোকমা খাবার আল্লাহ নবী বলেন তোয়ামুল ওয়াহিদ ইয়াকফিল ইসনাইন, তোয়ামুল ইসনাইন ইয়াকফি সালাস। একজনের খানার সাথে দুইজনের খানা খাইতে পারে, দুইজনের খানার সাথে তিনজনের খানা খাইতে পারে। আর ছোট ছোট বাচ্চারা খায় কি কবুতরের বাচ্চার মতো দুই তিনটা খায়, ঠিক না? এর দ্বারা আপনি কত বড় ব্যবসা আল্লাহর সাথে করতেছেন, ভাষায় প্রকাশ করা যায়। এই জন্য আল্লাহর হাবিব বলেন কুন আলিমান, তুমি আলেম হও না হয় আলেমের ছাত্র হও, সেটাও যদি সম্ভব না হয় বয়স নাই, তাদের সাহায্য করো, সহযোগিতা করো। তাও যদি সম্ভব না হয় তাদেরকে ভালোবাসো, মহব্বত করো, লস নাই। কারণ কিয়ামতের কঠিন ময়দানে এই হাফেজগুলো, আলেমগুলো আল্লাহর আদালতে বলবে, আল্লাহ তার ঘরে থাইকা তাদের সহযোগিতায় আমি আলেম হয়েছি, আমি হাফেজ হয়েছি, আমি দ্বীনের একজন দায়ী হয়েছি, আল্লাহ এদের অবদান কোনোদিন ভোলা যায় না। তাই আল্লাহ তাদেরকে জান্নাতে না দিলে আমি তোমার জান্নাতে যাব না। সুবহান। দেখছেন নি একটা কথা আছে না বাংলাতে, আপন থেকে বড়ই বালা, মানে নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ভাই বেড়াদর, নিজের আত্মীয় স্বজন কামা লাগবে না। ও দূরের থেকে আইছে, মহব্বত করছি, ভালোবাসছি, নবী কয় এরাই তোমার বিপদের দিনে কাজে লাগবে। সুবহানাল্লাহ। তাইলে যারা নায়েবে রাসূল কোরআন হাদিস শিক্ষা করার জন্য, হাফেজ হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য আসে, তাদের সাথে আমাদের মহব্বতের সম্পর্ক রাখতে হবে না? হবে না? হবে। যারা আল্লাহ নবী গারে হেরাত থেকে এই ওহী এলমে ওহী নিয়ে আসছে, মক্কার কাফেররা বিরোধিতা করছে, কিন্তু কোথায় আবিসিনিয়া থেকে হাবশি গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীরা এসব মহব্বত করছে। আল্লাহ তারে এমন মহব্বত করছে, এমন ভালোবাসছে, যে ভালোবাসার কারণে বেলাল হাবশির মর্যাদা কমছে না বাড়ছে? জোরে কর। আল্লাহর নবী তারে মসজিদে নববী, মদিনার মসজিদের প্রধান মুয়াজ্জিন বানাইছে। আর মেরাজে গিয়ে বেলালের পায়ের আওয়াজ শুনে সুবহানাল্লাহ বলে, অথচ বেড়া গোলাম, জাতি কি গোলাম, দেখতে কি কালো, ঠুটটি কি মোড়া, চুলগুলো কুকরানো, একজন গোলাম। কিন্তু আল্লাহর নবীরে ভালোবাসার কারণে, আল্লাহর কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ বেলালের মর্যাদা এত বাড়াইছে, এত বাড়াইছে, নবী মেরাজে গিয়ে জান্নাত ভ্রমণ করার সময় বেলালের পায়ের আওয়াজ শুনে। সেই সালমানে ফার্সি পারস্য থেকে কতগুলো হাত বদল হইয়া এবারে বালা মানুষরা গোলাম বানাইছে, বানায়া এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় বিক্রি করতে করতে একটা পর্যায়ে আল্লাহ নবীর দরবার আয়সা পড়ছে। বাস আল্লাহ তার মর্যাদা বাড়াই দিছেন। সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি ঘোষণা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের আলেম ছিলেন, তাওরাতের আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম। এই আব্দুল্লাহ ইবনে সালামের কথা আল্লাহ কোরআনে বারবার আলোচনা করছে। কেন? ইসলামের খাতিরে। যারাই ইসলামকে আপন বানাইছে, হোক না সে গরিব, ওই যে বলছিলাম হোক না রিক্সাওয়ালা, হোক না দিন মজুর, হোক না লেবার, তার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে গেছে। আম্মার ইবনে ইয়াসির গরিব মানুষ, সোহাইব গরিব মানুষ, হ্যাঁ এদেরকে আল্লাহ কত বড় মর্যাদাওয়ালা বানাই দিছে। ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা মা আলাইকা মিন হিসাবিহি ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই। কাফেররা একবার আয়েশা আল্লাহ নবীর কাছে সব মিল্লা পরামর্শ করে আইসে, আয়েশা কয়, মোহাম্মদ, তোমার সাইড ফাইডে যারা বসা থাকে এদের সাথে আমাদের মানায় না, এগুলো নিম্নবিত্ত মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ। আরেকজন তোমার কাছে থাকে, তোমার মসজিদের মুয়াজ্জিন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এবার হলো কানা, অন্ধ, আমাদের প্রেস্টিজে লাগে। তুমি যদি এদেরকে তোমার দরবার থেকে একটু সরাই দিতে পারো, আমরা যারা নেতৃস্থানীয় আছি, নেতা খেতা আছি, আমরা সবাই মিল্লা মুসলমান হয়ে যাব। শয়তানগুলো এসে আমার নবীর কাছে এই প্রস্তাব দিছে। আল্লাহ নবী মনে করছে যে এরা তো মক্কার বড় বড় সর্দার, লিডার, এরা মুসলমান হয়ে গেলে একজন হয়ে গেলে আরো দশজন মুসলমান হবে, ঠিক না? এই আশা নিয়ে আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবীকে বললেন যে তুমি একটু দূরে থাইকো, আমার দরবারে একটু কম আইসো, কারণ আমি যদি কোনো মতে এদেরকে মুসলমান বানায় ফেলাইতে পারি তাইলে সুবিধা হবে।
এ আশা নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে নিষেধ করছেন, গরিব সাহাবীদেরকে নিষেধ করছেন, বাবারে বাবা, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করে আল্লাহ নবীরে ধমক দিয়েছেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াতাযাক্কা। এ পয়গম্বর, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আপনার দরবারে বসে, আপনি কেন চেহারাটা পিলা করেন? আপনি জানেননি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মর্যাদা আমি আল্লাহর দরবারে কত বেশি। আর যে নালায়েকগুলোর জন্য, যে নাদানগুলোর জন্য আপনি তাকে দূরে সরাইলেন, এগুলোর অন্তরে মোহর মারা, দুনিয়া উল্টায় গেলেও এরা মুসলমান হবে না। এগুলো বাটফার, এগুলো কি বাটফার, সিটার, দান্দাল, এগুলো মুসলমান হবে। ঠিক যখন গরিব সাহাবীদের বেলায় আল্লাহ পাকের হাবিব যখন সিদ্ধান্ত নিলেন, এদেরকে যদি কিছু সময় আমি দূরে সরাই রাখি তাহলে মক্কার কাফের মুশরিকরা ইমানদার হবে। আল্লাহ নবীকে ডাক দেয়া কয়, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি। ও নবী, তাদেরকে আপনার দরবার থেকে সরায় না। এরা এমন বান্দা, এরা সকাল নাই সন্ধ্যা নাই, সব সময় এরা আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। তাহলে আল্লাহ পাকের দরবারে টাকা পয়সা দিয়া কোনো মূল্য নাই, বংশ দিয়া কোনো মূল্য নাই, চামড়া দিয়া কোনো মূল্য নাই, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ সুন্দর কালো দিয়া কোনো মূল্য। আল্লাহর দরবারে মূল্য হবে তার ভিতরের ঈমান। দুনিয়ার মধ্যে মানুষকে পদ পদবি দিয়া, টাকা পয়সা দিয়া, তার চেহারা দিয়া মূল্যায়ন করে, ঠিক না? হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, উনি একবার এক দাওয়াতে গেছেন। দাওয়াতে গেছে পরে ওনার পোশাক আশাক তেমন সুবিধা ছিল না, নর্মাল পোশাক পরে গেছে আর কি, গ্রাম্য পোশাক। তো যারা আয়োজন করছে ওরা যখন উনি ঢুকতে চাইলেন, উনি তো একজন সম্ভ্রান্ত মানুষ, নামি দামি মানুষ, কত বড় কবি সাহিত্য।
এই এই মিয়া, যান বাইরে বসেন, বাইরে বসেন, কেন ঢুকছেন? ভিআইপিদের জায়গা, স্পেশাল মেহমানদের জায়গা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নিয়ে ধাক্কা ধুক্কা দিয়া ধমকায়া ধমকায়া বাইরে বসে। উনি ওখানে চারটা খায়া চলে গেছে। পরের বার আবার এই অনুষ্ঠানে ওনার দাওয়াত, বড় বড় ভিআইপি যারা আছে, বড় বড় নেতা খেতা। এবার উনি শেরওয়ানি টেরওয়ানি লাগায়া আবা কাবা লাগায় আসছে। আসছে পরে একবারে সবার উপরের চেয়ারটা নিয়ে ওনারে দিছে। এখন আর উনি বাইরে না, সবাই সম্মান দিয়ে আহলান সাহলান আগতম স্বাগতম সব দিয়া একেবারে নিয়ে আসল চেয়ারে বসে। খানার যখন সময় হইছে উনি করছে কি?